Welcome my dear students and friends. মাধ্যমিক পরীক্ষা শেষ হয়ে গেছে, অনেকটা রিল্যাক্স বোধ করছো নিশ্চয়ই। এখন শুধু বিশ্রামের পালা বেশ কয়েকদিন, কিন্তু বিশ্রামের মাঝে একেবারে পুরো বিশ্রামে না গিয়ে মাথাটাকে একটু কাজে লাগাতে হবে, চোখটাকে একটু খোলা রাখতে হবে, কানটাকেও একটু খোলা রাখতে হবে। আর তোমাদের জন্য থাকছে বেশ কয়েকটি ভালো সুখবর। ভিডিওটিতে সেই ভালো খবরগুলো শেয়ার করব, তাই তোমরা এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে চ্যানেলটিকে, আর সেই সঙ্গে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে নেবে।
মাধ্যমিকের পর আপনার ছেলে মেয়েদের বিজ্ঞান নিয়ে পড়াতে চান, তাহলে আপনার সন্তানের জন্য সেরা ঠিকানা পাথর প্রতিমার হ্যাপি টিউটার্স। আগামী উনিশে ফেব্রুয়ারি সোমবার থেকে একাদশ শ্রেণীর বিজ্ঞান বিভাগের প্রি কোচিং শুরু হতে চলেছে। এখানে অল্প বেতনে প্রতিটি বিষয়ের জন্য আলাদা আলাদা অভিজ্ঞ শিক্ষক দ্বারা জীববিদ্যা, গণিত, রসায়ন, পদার্থবিজ্ঞান, ভূগোল, ইংরেজি এবং বাংলা পড়ানো হয়। এখানে থাকছে অডিও ভিডিও ক্লাস, লাইব্রেরি, শিক্ষামূলক ভ্রমণ এবং প্রত্যেক মাসে মক টেস্টের সুবিধা। দূরবর্তী বদ্বীপ অঞ্চলের ছাত্রছাত্রীদের জন্য রয়েছে বিশেষ সুবিধা। আমাদেরই ঠিকানা পাথর প্রতিমা থানার মোড়। যোগাযোগ করতে কল করুন nine double seven five six eight seven eight four one এই নাম্বারে।
পরীক্ষা শেষ হয়ে গেছে, তাই এখন নিশ্চয়ই হিসাব নিকাশ চলছে তোমাদের, কত পাবো, কোন সাবজেক্টে কত পাবো। প্রত্যেক দিন দেখবে এই টোটালটা ভ্যারি করছে। আজকে যতটা পাবে বলে মনে করছো, কালকে দেখবে কিছুটা কমে গেল, পরের দিন দেখবে আবার কিছুটা বেড়ে গেল। এইভাবে চলতে থাকবে যতদিন না রেজাল্ট বেরোবে। এবং রেজাল্টটা বেরোলে সেদিনই যেটা পাবে সেটা হচ্ছে তোমার পার্মানেন্ট নাম্বার। পরীক্ষা নিশ্চয়ই ভালো হয়েছে, প্রত্যাশা অনুযায়ী নিশ্চয়ই মার্কস পাবে। সুখবরটি দিয়েছেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী। তোমরা জানো আমাদের রাজ্যে তোমাদের জন্য, স্টুডেন্টদের জন্য এক Taruner Swapno নামে একটা প্রকল্প চালু আছে, যেটাতে রাজ্য সরকারের তরফ থেকে দশ হাজার টাকা তোমরা পাও বা তোমাদের অ্যাকাউন্টে আসে। পড়াশোনার কাজে সাহায্য করবে এমন একটা ডিভাইস, অর্থাৎ হয় ট্যাব নতুবা মোবাইল তোমাদের কেনার জন্য। কিন্তু প্রকৃতপক্ষে সেই টাকাটা তোমাদের কাছে এসে পৌঁছায় দ্বাদশ শ্রেণীতে যখন পড়াশোনা করো, করতে করতে একেবারে টেস্ট পরীক্ষার প্রায় কাছাকাছি সময়ে টাকাটা আসে।
কিন্তু যারা একাদশ দ্বাদশ প্রায় পুরো পড়ে ফেললে, সেই সময়টা ট্যাব বা মোবাইলের প্রয়োজনটা যখন থাকে, বাড়ি থেকে তোমাদের সেই ট্যাবটা কিনে দেন বা মোবাইলটা কিনে দেন পড়াশোনার সুবিধার্থে। তোমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন শিক্ষক শিক্ষিকা আসে বা গাইডে তোমরা পড়াশোনা করো, অনবরত বা প্রতিনিয়ত তাদের সঙ্গে যোগাযোগ রাখা, তাদের নোটসগুলো বা পিডিএফগুলোকে নেওয়া, মোবাইলটা ভীষণ কাজে লাগে। তো সেই মোবাইলটা যাতে তোমরা ইলেভেনে ভর্তি হওয়ার সঙ্গে সঙ্গে বা হওয়ার ঠিক পরে পরে পেতে পারো, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু সেই সমস্যাটা কয়েক বছর ধরে দেখার পর এবছর সিদ্ধান্ত নিয়েছেন, তোমাদের একাদশ শ্রেণীতে ভর্তি হওয়ার পরে পরেই তোমাদের ওই টাকাটি অ্যাকাউন্টে চলে আসবে এবং তার জন্য অবশ্যই স্কুলের তরফ থেকে একটা অ্যাপ্লিকেশান যাবে বা তোমাদের নাম যাবে, আর সেই সঙ্গে আর কি কি লাগবে সেটা স্কুল জানিয়ে দেবে। অর্থাৎ তোমরা রেজাল্ট বেরোনোর পর যে বিদ্যালয়ে পড়বে, যদি কেউ নিজ বিদ্যালয়ে থাকো কিংবা আশেপাশে কোনো ভালো বিদ্যালয়ে আবার যেতে চাও অনেকে, কিংবা অনেক সময় আবার নিজেদের অনেক সমস্যা থাকে, পারিবারিক সমস্যার কারণেও স্কুল বা বিদ্যালয় চেঞ্জ করতে হয়, যাই করো না কেন ব্যাপারটা মাথায় রাখবে যে তোমরা একাদশ শ্রেণীতে উঠলেই কিন্তু এবার টাকাটা পাচ্ছ। অর্থাৎ প্রথম থেকে তোমরা মোবাইল বা ট্যাবটা কিনে পড়াশোনার কাজে লাগাতে পারো। আর সেই সঙ্গে আরও গুটি কয়েক পরামর্শ তোমাদের দেব যে তোমরা এই পরীক্ষার পরে পরেই বাড়িতে আলোচনা চলবে, সায়েন্সে পড়বে না আর্টসে পড়বে না কমার্সে পড়বে। বেশিরভাগ ছাত্রছাত্রীর বাবা মা চান যে ছেলেদেরকে বিজ্ঞান বিভাগে ভর্তি করে দেওয়া হোক। বিজ্ঞান বিভাগে তোমার অর্থাৎ ছাত্র বা ছাত্রী যে, তার আগ্রহ কতখানি, তার ইন্টারেস্ট কতখানি, আগে সেটা বিচার বিবেচনা করে সিদ্ধান্ত নেওয়া উচিত। অন্তত আমি তোমাদের তাই পরামর্শ দেবো যে এখন কিছুদিন ভাবো, ভাবার পরে সিদ্ধান্ত নাও। এবং দেখবো অনেক জায়গায় তোমাদের দ্বাদশ শ্রেণীর এইচএস এর অনেক জায়গায় ইলেভেনের ক্লাস শুরু করে দিয়েছে, যেতে পারো, কিন্তু তার আগে সিদ্ধান্তটা ধীরে সুস্থে নাও। তুমি আগে দেখো তুমি আর্টস বা লিটারেচার ভালোবাসো না বিজ্ঞান বিষয়ক বইগুলোকে ভালোবাসো। যদি বিজ্ঞান বিষয়ক বইগুলোকে ভালোবেসে থাকো তাহলে অবশ্যই বিজ্ঞানের দিকে যাওয়া উচিত। আর যদি দেখি লিটারেচার বা সাহিত্য বিষয়ক যে বইগুলো থাকে সেগুলো যদি তুমি ভালোবাসো, পছন্দ করো, পড়তে বেশি পছন্দ করো, পড়ার জন্য বেশি সময় দাও, তাহলে অবশ্যই আর্টসের দিকে যাওয়া উচিত। আমাদের এই চ্যানেলে এরপর তোমাদের এই বিষয়গুলোতে পরামর্শ দেওয়ার জন্য অবশ্যই পরপর ভিডিওগুলো আসবে। সেই সঙ্গে জানিয়ে দেবো তোমাদের ক্লাস ইলেভেন টুয়েলভে কোন কোন বই ভালো, যে বইগুলো তোমরা পড়বে বা কিনবে। আপাতত সামনে বাগদেবীর পুজো রয়েছে, সরস্বতী পুজো রয়েছে, সেদিন পর্যন্ত অন্তত একটু বিশ্রাম নাও, পুজোটা ভালো করে কাটাও, মা সরস্বতীকে ভালো করে প্রণাম করে প্রার্থনা করো যাতে রেজাল্টটা ভালো হয়। তারপরে সিদ্ধান্ত নাও কি পড়বে, কোথায় যাবে, কোন কোচিং সেন্টারে পড়বে, আশেপাশে কোন কোচিং সেন্টার সেখানে গেলে তোমার উপকার হবে, সেগুলো অবশ্যই তুমি জানবে। আর সেই সঙ্গে এই পড়াশোনার ব্যাপারেও বলবো যে কোথায় পড়বে বা কোন শিক্ষক শিক্ষিকা কাছে গিয়ে পৌঁছাবে বা কার অধীনে থেকে তুমি পড়াশোনা করতে চাইছো বা কার গাইডে থেকে তুমি পড়াশোনা করতে চাইছো, এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট একটা ব্যাপার। খুব ধীরে সুস্থে চিন্তা ভাবনা করে খোঁজ খবর নিয়ে তারপরে শুরু করো। আর সুখবরটি পাওয়ার পর নিশ্চয়ই ভালো লাগছে, মনটাও বেশ ভালো হয়ে গেছে, ফুরফুরে হয়ে গেছে, পরীক্ষা নেই, চাপ নেই, অথচ এত সুন্দর একটা খবর পেয়ে গেল। ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চ্যানেল নজর রেখো। Thank you.